বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Mohidul Islam roof garden আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি যশোর গাজী ছাদ বাগান, অর্থাৎ আমার শ্রদ্ধেয় শিক্ষক ডাক্তার মুজিবুর রহমান স্যার, তাকে তো আপনারা সবাই চেনেন। তার একটি নিজস্ব চ্যানেল আছে যশোর গাজী ছাদ বাগান নামে। আজ স্যারের ছাদ বাগানে আমি চলে এসেছি দেখতে। তো আজকে আপনাদেরকে একটু স্যারের ছাদ বাগানটা একটু দেখাবো। তো মরুর ফল তিন ফল, আপনারা আমার চ্যানেলে দেখছেন অনেক গাছ, স্যারের এখানেও গাছটা দেখেন, অসম্ভব সুন্দর ফল এসছে। তো আলহামদুলিল্লাহ, এরকম এত সুন্দর ফল অবশ্য হয়তো আমার কাছেও হয়নি। তো স্যারের কাছে একবারে যত সুন্দর ফল এসছে, স্যার অনেক যত্ন করে। আর সে নিয়ে তো আপনারা অনেকেই জানেন যে সে একজন সোশ্যাল ওয়ার্কার এবং একজন ডাক্তার। তার অনেক ব্যস্ততা থাকতে হয়, ব্যস্ততার মধ্যেও সে সময় দেয়। তো তারপরেও গাছগুলো তার অনেক সুন্দর, সে গাছগুলোকে অনেক ভালোবাসে আসলে। তার এখানে অনেক ভ্যারাইটির গাছ আছে। স্যার আপনার এখানে টোটাল কত প্রকারের গাছ আছে স্যার?
দেড়শো প্রকারের গাছ আছে, দেড়শো
টোটাল দেড়শো। আর দেড়শো প্রজাতির গাছ, মানে প্রকার।
দেড়শো দেড়শো প্রজাতির গাছ।
আচ্ছা, দেড়শো প্রকার। আর টোটাল গাছ কত স্যার?
ওই টোটাল গাছই এখন দেড়শো আছে।
ও আচ্ছা, টোটাল গাছ মোটামুটি দেড়শো, টোটাল দেড়শো গাছ আছে। আলহামদুলিল্লাহ। আসলে দেড়শো গাছ মেনটেন করা এত সহজ না। আমরা যারা গাছ করি ছাদে, তারা আমরা জানি যে আসলে গাছ করতে গেলে, ছাদে গাছ করতে গেলে সেই গাছগুলোকে অনেক পরিচর্যা করতে হয়। তো যাই হোক, আপনাদের সঙ্গে আজকে একটু গাছের হালকা পরিচয় করিয়ে দিই। স্যারের এখানে কি কি গাছ আছে। এখানে আছে পেয়ারা, চাইনিজ কমলা আছে স্যার, এটা জাম্বুরা গাছ, এটাও এটাও পয়সা মালটা।
জাম্বুরা গাছ, পয়সা মালটা,
এগুলো তো সব স্যার পয়সা মালটা। ওই কোন একটা মনে হয় ভিয়েতনামি মালটা স্যার, নাগপুরি কমলা।
সব পয়সা মালটা, ওটাও পয়সা মালটা, ওইটা হচ্ছে নাগপুরি, না নাগপুরি কমলা। হুম,
আর ওইটা স্যার,
ওইটা নাগপুরি, ওটাও না, ওটা পয়সা মালটা একটা আছে,
ওইটা, আর এটা স্যার, এটা স্যার, এটা ও এটাও পয়সা মালটা। হ্যাঁ, পিছনে পিছনে একটা নাক আছে, পয়সা চিহ্নও আছে, ফল আছে স্যারের প্রত্যেকটা গাছে কম বেশি অনেক ফল আছে।
এ ফল আছে, এটা ফল আছে, ওটাও ফল আছে।
স্যার খুব সম্ভবত গাছগুলো একটু প্রুনিং করছে, আর প্রুনিং করে ছোটরা করছে। আসলে ছাদে পরে গাছ করতে গেলে এই প্রুনিংটা দরকার হয়।
কদবেল,
বারো মাসি কদবেল, এই যে গাছে ফল, ভিয়েতনামি বারো মাসি কদবেল।
ভিয়েতনামি, ভিয়েতনামি,
এই যে স্যার এখানে কদবেল ধরছে গাছে, আরও হয়তো ওই পাশে আছে।
এটা আমলকি গাছ,
তারপরে এটা হচ্ছে আমলকি গাছ। সবজির মধ্যে স্যার বেগুনও করছে। তার পাশে অনেক জায়গা আছে, সেখানে আমি জানি অনেক তরি তরকারি আছে। সে লাল বিট করছে, এখানে ধনিয়া পাতা আছে। ওখানে আমি মনে করি স্যার, স্যার ওইটা লাল বিট, হ্যাঁ লাল বিটের চারা আমলকি গাছের নিচে।
লাল বিট, আর আমলকি গাছ, জবা,
তো জবা ফুল, এটা হচ্ছে জামরুল।
জামরুল।
এটা স্যার কি ভ্যারাইটি স্যার?
এখনো বুঝতে পারছি না, ফল না আসেনি আগে।
মানে এমনি কি আচ্ছা, তো আমরা আছে বারো মাসি আমরা দেখেন বারো মাসি আমড়াটা কত সুন্দর।
প্রচুর আমরা হয়েছিল এখানে, কেজি কেজি আমরা হয়েছিল।
আমিও এর আগে স্যারের অনেক ভিডিওতে দেখছি, আপনারাও স্যারের ভিডিওটা চ্যানেলে ঘুরে এসে দেখতে পারেন। স্যার এখানে অনেক ভিডিও দিচ্ছে চামড়ার পরে। ওই যে ওখানে আমরা আছে, গাছে ফুল আছে, গাছে ফুল আছে, আবার আমরা আছে। এটা হচ্ছে ভেরিগেটেড সফেদা, থাইল্যান্ডের ভেরিগেটেড সফেদা, এটা বারো মাসি স্যার, তাই না স্যার?
এটা কাঠ সবেদা। হ্যাঁ, মালবেরি গাছ, এই যে লং মালবেরি গাছ।
হুম। এই যে এটা হচ্ছে মালবেরি, পাকিস্তানি লং মালবেরি। এটা জবা গাছ, সিডলেস কুল, অসম্ভব ফুল হচ্ছে।
এটা পেনিস্টিক পাতাবাহার, আনারস গাছ,
পেনিস্টিক পাতাবাহার, হ্যাঁ, আনারস গাছও করছে স্যার। বেদানা, এটা হচ্ছে নেওয়া গাছ, এটা হচ্ছে সাদা।
নেওয়া গাছ। হ্যাঁ,
এ গাছে ফলও এসছে, আপনাদেরকে একটু কিছু ফল দেখায়।
ওই সামনে আর বেদানা আছে।
বেদানা গাছে দেখেন কত বড় বেদানা, মানে এটা হচ্ছে আমার হাতের মধ্যে, মানে টোটাল বাজার, বাজারের কোয়ালিটি, বাজারে আমরা যেসব বেদানা পাই সেই কোয়ালিটি করতে করতে পারছি স্যার। এই যে শরীফা বলে, মেওয়া বলে, এই হচ্ছে সেটা। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে গাছগুলোতে। স্যার লাউ গাছও লাগিয়েছে।
এই যে চায়না কমলা
চায়না কমলা, চায়না সুইট, এটা হচ্ছে মিষ্টি হয়, এটা আমি জানি, এই গাছ এটা মিষ্টি হয় এবং এটা হলুদ কালার হয়।
আছে। হ্যাঁ,
তো এখানে আরও অনেক গাছ আছে, পেয়ারা গাছ আছে, ওই পাশে হচ্ছে জয়তুন গাছ।
পেয়ারা গাছ,
এটা হচ্ছে স্যার এটা কি আম গাছ?
গোলাপ জাম, গোলাপ গোলাপ জাম, গোলাপ জাম।
ও গোলাপ জাম, গোলাপ জাম, গোলাপ জাম গাছ, খুবই একটা চমৎকার জাম। আজকে আমি একটা গোলাপ জাম খাওয়ার সৌভাগ্য হয়েছে মানে দুপুরে, আলহামদুলিল্লাহ।
এটা চায়না কলা গাছ।
এটা হচ্ছে চায়না কলা গাছ, চায়না কলা গাছ, ভাগোয়ানার এটা।
এই সে অরিজিনাল ভাগো আনার, এটা নরম বেশি হয়। এটা
আচ্ছা, ভাগোয়ানারেও প্রচুর ফুল এসছে, ইনশাল্লাহ হয়তোবা ফল দিবে।
এটাও চায়না, চায়না বলো পেয়ারা গাছ।
চায়না পেয়ারা, এটা হচ্ছে যে ছোট ছোট পেয়ারা হয় একটু স্যার।
হ্যাঁ, ছোট ছোট পেয়ারা।
এটা হচ্ছে জামরুল গাছ। আসলে এখানে এসে একটু থমকে গেছি আর কি, গাছে এত পরিমাণে জামরুল এসছিল, কিন্তু গাছটা আসলে কি কারণে একজনের ভুলবশত কারণে সে গাছে প্রচুর পরিমাণে শস্যের খোল পচা পানি এটা গাছের গোড়ায় দেওয়ার পরে গাছটা এখন আসলে ঝিমিয়ে যাচ্ছে।
মিস্ত্রি কথা।
জানি না গাছটা আসলে সারভাইভ করতে পারবে কিনা।
এটা কাঠগোলাপ,
এটা হচ্ছে কাঠফুল না স্যার?
এটা কাঠগোলাপ,
কাঠগোলাপ, ও কাঠগোলাপ, এটা তো ফ্লেভারটা হুম আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফ্লেভার।
লালটাও আছে, লালটাও ফুটছে।
হ্যাঁ ওই পাশে দেখছি। তো এখানে আছে সফেদা গাছ স্যার, এই এগুলো সব থাই লম্বা, থাই লম্বা সফেদা, থাই লম্বা সফেদা।
সফেদা যে পরিমাণে হয়, লম্বা সফেদা, সব থাই লম্বা।
আমার বাসায়ও যে গাছটা আছে সেটা হচ্ছে থাই লম্বা সফেদার গাছ।
এটা আম্রপালি,
এখানে ড্রাগন গাছ স্যারের সব নিজের মাদার প্লান্ট থেকে সব কাটিং করে লাগানো। ওই কর্নারে একটা দেখাইতে আপনাদের ভুলে গেছি, ওখানে সেই মাদার গাছটা আছে। এটা হচ্ছে আমরুপালি, স্যার আমরুপালি গাছ।
আম্রপালি জি। আম্রপালি।
আলহামদুলিল্লাহ স্যার ফ্রুট ব্যাগিং করে রাখছে, এটা সব থেকে ভালো। আসলে ফ্রুট ব্যাগিং করাটা।
নিচে সব মরিয়ম খেজুরের চারা এগুলো
মরিয়াম খেজুরের স্যার চারা করে ফেলছে। স্যার এগুলো তো আপনি নিজেই করছেন?
তারা নিজেই করছে।
স্যার নিজে করে ফেলছে চারা। আলহামদুলিল্লাহ অনেক চারা হয়েছে। এখন ইনশাল্লাহ হয়তো হবে।
ওটা কাশ্মীরি ফুল,
এটা হচ্ছে আপনার কাশ্মীরি কুল। কাশ্মীরি কুলে ফুল আছে, দেখেন কাশ্মীরি কুল ফলও আছে। মানে এটাও স্যার তাহলে বারো মাসই, এটা সব সময় আসে, কারণ ফল আছে, ফল আছে, আবার ফুল আস মানে একেবারে ছোট্ট কুড়ি আছে, গুটিও আছে, তার মানে বারো মাসই আছে।
বারো মাস আসতেছে।
ওইটা হচ্ছে স্ট্রবেরি পেয়ারা।
পেয়ারা
এই পাশে হচ্ছে আরেকটা সফেদা গাছ। এখানে সফেদা গাছ, স্যার এখানে সফেদা গাছের কালেকশনটা অনেক।
আর ওখানে একটা দার্জিলিং কমলা গাছ আছে মাঝখানে,
মাঝখানে একটা দার্জিলিং কমলা, ওখানে একটা আছে। এটা হচ্ছে আপনার ড্রাগন, এটাও স্যার।
ড্রাগন, পাশে বেল গাছ আছে একটা বেল গাছ।
তবে স্যারের এখানে ছাদ বাগানের মধ্যে মূল আকর্ষণ আমি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে গাপ্পি মাছের ফার্ম করে ফেলছে স্যার। এত সুন্দর লাগছে মাছগুলা, এত সুন্দর, এত সুন্দর সুন্দর কালার। দেখেন আপনারা একটু, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। তো আসলে কতটুকু দেখাইতে পারতেছি আপনাদের জানি না। তো আসলে এখানে অনেক ভালো লাগছে। এর মধ্যে হ্যাঁ এখানে হচ্ছে শাপলা করছে স্যার, লাল শাপলা করছে, আর এখানে হচ্ছে পানির ঝর্ণাও করছে, ওয়াটারফল করে রাখছে স্যার।
ওইটা কিন্তু আমার ঝর্ণা, কিন্তু ওইটা পানি মতন শাপলা, লাল শাপলা।
এটা হচ্ছে সৌন্দর্যের জন্য। আসলে এটা অনেক চমৎকার একটা জিনিস, একটা চমৎকার আইডিয়া। তো আমার এটা সব মানে ছাদ বাগানের মধ্যে একটু ব্যতিক্রমী এবং সব থেকে বেশি পছন্দের হয়েছে। আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো লাগছে। তো চলেন আমরা এবারে অন্যদিকে যাই। স্যারের ছাদ বাগানের দুই তিনটা অংশ। হুম
উপরের থেকে নেওয়া, উপরে লাউ গাছ আছে,
তো স্যারের এখানে ও এই যে উপরেও আরেকটা অংশ আছে, এখানেও লাউ গাছ, লাউ গাছ লাগানো আছে।
লাউ লাউ গাছ লাগানো।
আরেকটা জিনিস সুন্দর, সব থেকে সুন্দর যেটা, সেটা দেখাইতেই ভুলে গেছি, এটা হচ্ছে এই যে মেয়ে ফুল। আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর, একেবারে তিনটা ফুটছে, একেবারে চমৎকার লাগতেছে কালারটা। আপনাদেরকেও দেখাচ্ছি, দেখেন ইনশাল্লাহ অনেক ভালো লাগতেছে আমার। তো এই সাথে সাথে আপনাদেরকে বলে রাখি, যারা গাজী ছাদ বাগানটা এখনো ভিজিট করেননি, যারা দেখতে চান কি অবস্থা, স্যারের এখানে স্যার কত ভিডিও ছাড়া আছে আপনার ওখানে?
আমার ছয়শো আজকে ছয়শো।
ছয়শো ছয়শো ভিডিও পোস্ট করছে স্যার। আলহামদুলিল্লাহ তার একটা লম্বা চওড়া চ্যানেল ভিডিওর। তো তারা যশোর গাজী ছাদ বাগান যে ভিজিট করে আসতে পারেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে আমার চ্যানেলটাও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। চলুন এবার দেখা যাক আমরা স্যারের অন্য অংশে যাই। স্যারের তো আমরা ছাদের নিচ নিচতলায় নিচ অংশে চলে এসেছি। এটা হচ্ছে তার ঝুলন্ত বাগান, ঝুলন্ত গার্ডেন। এখানে আছে সব টাইম ফুল।
একতলার উপরে।
হ্যাঁ, চারতলার পরে, এটা চারতলার উপরে টাইম ফুল। এখানে স্যারের আছে সব বার্ডসের একটা ঘর। এই পাখিটা কথা বলে, মিঠু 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 মিঠু, ও কথা বলে মিঠু মিঠু করে, শুনছেন অবশ্যই যে স্যারের এখানে বাজরিকা আছে, কবুতর আছে।
হুম হুম হুম
হুম, কথা বলছে সে স্যারের সাথে। তো এখানে আছে
এটাও বেদানা গাছ, বেদানা আছে, হয়েছে।
এটা বেদানা গাছ, এখানেও এখানেও বেদানা হয়েছে, গাছে ভাইরাস লাগছিল স্যার বললো যে, তারপরেও আবার স্যার ট্রিটমেন্ট করার পরে এখন আলহামদুলিল্লাহ অনেক সুস্থ।
এই গাছটা ভাইরাস লাগছিল, এখন সুস্থ আছে।
আরও একটা চমৎকার ফুল,
এটা আমরিনি, আমরিনি।
আমরিন, আমরিন ফুল স্যার।
হ্যাঁ হ্যাঁ,
আমি স্যার এই ফুলটার নাম জানতাম না, আমার বাসায় একসময় ছিল।
এটা আমি নেটে দিছিলাম, দেওয়ার পরে তারপরে আমি কমেন্টে পাইছি।
হুম, অনেক চমৎকার কালার, আপনারা দেখাইতে পারছি কিনা জানি না, আপনারা বুঝতে পারছেন, কিন্তু অনেক চমৎকার। এটা হচ্ছে স্যার বলে আমরা দেশি ভাষায় মোরগ ফুল আছে। এখানে লেবু গাছ আছে। এটা হচ্ছে চেরি, এটা স্যার মিষ্টি চেরি এটা।
হুম, মিষ্টি চেরি কতবার খাইছিলাম, এইবার হলো।
আচ্ছা, ফল হয়েছিল স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর,
ও স্যার, মানে ফলটা কি মিষ্টি স্যার?
খুব মিষ্টি।
আচ্ছা আচ্ছা, নামটা কি স্যার এই চেরিটার? এই সিলভিয়া চেরি নাকি, না কি বলে এটা?
কি বলছিল, চেরি মিষ্টি, চেরি লাল লাল হয়, খুব লাল হয়।
মানে চেরি মিষ্টি, লাল হয় পুরো। আচ্ছা আচ্ছা, খুব লাল হয়। আসলে চেরিটার প্রত্যেক,
ওটা হলো ওটা হলো বল সুন্দরী কুল, পরেরটাও বল বল সুন্দরী।
এটা বল সুন্দরী কুল। এখানেও গাছে প্রচুর ফুল এসছে, প্রত্যেকটা পাতার ডগায় ডগায় ফুল এসছে। এটাও বল সুন্দরী কুল।
এটাও
এখানেও কিছু ফুল এসছে। আর এখানে এটাও, এটা ফুলও আছে কুলও আছে।
এটা ফুল আছে, ফুল আছে। হ্যাঁ,
দেখেন আলহামদুলিল্লাহ অনেক ফুল আছে।
বল সুন্দরী।
বল সুন্দরী, এটা বল সুন্দরী স্যার।
এটা ফাইভ প্যারা, এ দুটোই ফাইভ প্যারা।
এটা এই যে ফাইভ পেয়ারা, এই যে ফাইভ পেয়ারা, দেখেন কি সুন্দর সুন্দর পেয়ারা হয়েছে গাছে, আলহামদুলিল্লাহ অনেক পেয়ারা।
এটা কিন্তু আঙ্গুর, আঙ্গুর পেয়ারা।
এটা আঙ্গুর পেয়ারা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই গাছটা ভাইরাল লাগছিল, আবার নতুন করে ফুল আসছে। এই দেখো যে ফুল ছাড়ছে।
আহ, এই যে আঙ্গুর পেয়ারা, এই যে আবার গাছে ফুল এসেছিল, ভাইরাস লাগার কারণে স্যার ছেটে দিয়ে আবার ট্রিটমেন্ট করে সুস্থ করার পরে আবার যে কুশি আসছে, সেই কুশিতেই হচ্ছে নতুন ফুল আসছে। আহ, স্যারের বেগুন গাছ, বেগুন গাছেও বেগুন হয়েছে।
বেগুন গাছ, এটাও আবার মালবেরি।
এটাও হচ্ছে মালবেরি গাছ, লং মালবেরি।
আর অ্যাভোকাডো গাছটা ওটাও ভাইরাল লাগছিল, এখন বেঁচে গেছে আর কি।
এটাও অ্যাভোকাডো, অ্যাভোকাডো, অ্যাভোকাডো গাছেও ভাইরাস লাগছিল।
আর ননি ফল আছে, ওই যে মাঝখানে তো ননি ফল, ক্যান্সার, ক্যান্সারের
ননি ফল, এই যে ক্যান্সার প্রতিরোধী সেই বিখ্যাত ফল গাছ, যার নাম আমরা অনেক শুনেছি, ননি ফল।
গাছ
এখন অবশ্য ননি ফল অনেক হচ্ছে।
কাটিং করছে।
স্যার এখান থেকে কাটিং করতে কেটে দিতে হবে, এখান থেকে কেটে দিয়ে এই ফাঙ্গিসাইড লাগাই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আবার
এই যে এখানে আছে বিভিন্ন ধরনের ফুল, বাগান বিলাসী ফুল।
বাগান বিলাস, সৌদি এই যে
আকর্ষণীয় ছাদের একটা মূল আকর্ষণীয় হচ্ছে এই সৌদি খেজুর। এই খেজুর <laughs> সৌদি খেজুর স্যার টবের মধ্যে করতে পারছে এবং গাছটা সুন্দর অবস্থায় আছে এবং মানে খুব ভালো অবস্থায় আছে। গাছটার গোড়াটাও দেখেন বেশ। যদি সৌদি খেজুর আমি যতদূর জানি দুই থেকে আড়াই বছরে ফল আসে স্যার, তাহলে এটা বয়স তো স্যার প্রায় এক বছর, এক বছর বেশি আছে, তাহলে আর এক বছর পরে হয়তো ইনশাল্লাহ এই গাছ থেকে ফল আশা করতে পারি।
এক বছরের বেশি, দেড় বছরের। এই যে হরিমন নাইনটি আপেল, এই যে খাইছি একটা, আর দুইটা আছে।
এই যে হরিমন নাইনটি নাইন আপেলে দেখেন স্যার আপেল ধরাইতে সক্ষম।
এই যে
যারা বলে যে ধরে না, এই যে স্যার আপেল ধরাইতে সক্ষম হয়েছে, গাছে আপেল ধরছে।
এই যে এটা হলো ও অল্প দিন নিয়ে আসা।
এটা এটা হচ্ছে কম, এটাও তো স্যার নাগপুরি কমলা।
এই হলো একটা নাগপুরি কমলা,
আচ্ছা, নাগপুরি কমলা, আলহামদুলিল্লাহ।
এটাও ফাইভ পেয়ারা, ফাইভ পেয়ারা উঠাইছি পলি
এটাও ফাইভ পেয়ারা। এটা হচ্ছে পলি পেয়ারা, লাল পেয়ারা। এটা দেখেন পেয়ারা হয়েছে অনেক, ভিতরটা পাতা লাল, পেয়ারাটাও লাল, মানে খয়েরি, লাল তো না খয়েরি, পুরো কালচে খয়েরি, এবং ভিতরটাও স্যার তো খয়েরি, ভিতরটাও খয়েরি।
হ্যাঁ হ্যাঁ
এটাও তো স্যার ওই ফাইভ ফাইভ পেয়ারা।
ফাইভ পেয়ারা, হ্যাঁ এটা সেভেন পেয়ারা।
আর এই যে স্যারের ড্রাগন গাছের সাইডে আসি, দেখেন কতগুলো স্যার ড্রাগন করছে। আর আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছে মিনিমাম তিন থেকে চারটা পাঁচটা করে ফুল আছে। আবার ফুল পরাগায়ন স্যার নিয়মিত করছে, এটাও স্যার ভিডিও করছে, আমি দেখছি স্যারের ভিডিও আমি নিয়মিত দেখি। তো আপনারাও দেখতে পারেন যে ফুল পরাগায়ন করে কিভাবে। আমার চ্যানেলেও ফুল পরাগায়ন করছে, আপনারা হয়তো দেখছেন। তো এইভাবে স্যার তার বাগানটাকে সুন্দর করে সাজিয়েছে। এটা আসলেই অনেক, এটা সিডলেস লেবু, প্রচুর লেবু এসছে।
সিডলেস ফুল, এই সিডলেস লেবু।
এবং এটা হচ্ছে চাইন না এটা মালটা, নাগপুরি কমলা।
তারপরে না না ওটা হলো নাগপুরি কমলা।
ও হ্যাঁ, নাগপুরি কমলা। এটা নাগপুরি কমলাটা স্যার অবশ্য ছোটো সময় এরকম এ হয়, মানে গায়ে দেখলে বোঝা যায় যে ওই যে একেবারে ডুবো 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 থাকে।
না বড় হয়, অনেক বড় হয়। হ্যাঁ হ্যাঁ ওই যে ডোরা ডোরা থাকে।
তো এখানে এটাও সিডলেস কুল স্যার, সবই সিডলেস কুল মনে হয় আপনার বাগানে।
এইটা সিডলেস ফুল। না না সিডলেস এটা হলো কুল আর কি, কয়েকটা
হ্যাঁ, মানে কুল হচ্ছে আপনার বেশিরভাগই তো মনে হয় সব সিডলেস।
আঙ্গুর গাছটা ভালো করে।
এই যে আঙ্গুর গাছ, বাংলাদেশের একটা অন্যতম আকর্ষণ, যারা বলে যে আঙ্গুর হয় না, দেখেন আঙ্গুর হয় কিনা, আলহামদুলিল্লাহ।
আমি প্রথমেই করছি দুই বছর বয়স,
এই যে দেখেন আঙ্গুরগুলা দেখাই আপনাদের। আরো ছোট্ট একটা এতে স্যার ছয়টা থোকায় আঙ্গুর ধরাইতে সক্ষম হয়েছে।
কয়টা থলি হয়েছে, কয়টা
আমার বাসায় আঙ্গুর গাছ আছে কিন্তু আমি ধরাইতে পারিনি। ইনশাল্লাহ চেষ্টা করব আগামী বছর, যদি না পারি স্যারের শরণাপন্ন হব। তো এই হচ্ছে স্যারের স্যারের ছাদ বাগান। তো যাদের এই ছাদ বাগানটা যদি ভালো লাগে অবশ্যই স্যারের চ্যানেলে যে ভিজিট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
মিষ্টি তেঁতুল গাছটা
তিনি এক একজন আসলে একজন ডক্টর, আমার খুব ছোটোবেলার শিক্ষক।
Doctor doctor Mujibur Rahman sir, Jessore. তো এই চ্যানেলটা ভিজিট করে তাদেরকে তাকে উৎসাহ দিবেন, তার এই পরিশ্রমকে আরও সাফল্যমণ্ডিত করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে আপনার ভিডিও সবার আগে সবসময় পৌঁছে যায় আপনার হাতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।